আমার আজকের কবিতা হারিয়ে যাওয়া বন্ধুরা। বন্ধুরা সব একে একে হারিয়ে গেছে জীবন বাঁকে। হেসে খেলে কত দিন কেটেছে, আজ সে কেবল স্মৃতিতে বেঁচে। একসাথে হেঁটে স্কুলে যাওয়া, টিফিনগুলো সব ভাগ করে খাওয়া, একটা গল্প হাজার হাসি, সে দিনগুলো আজ স্বর্গবাসী। কে যে কোথায় কেমন আছে, মুছে গেছে নাম, হারিয়ে গেছে। ফোন নম্বর তাও নেই কো জানা, মন থাকে তাই অন্য মনা। কেউ চাকরি, কেউ পড়াশোনায়, কেউ বা ব্যস্ত সংসার মায়ায়। কথা হয় না, দেখা তো দূরে, বন্ধুত্ব থাকে শুধু হৃদয়পুরে। তবু মাঝে মাঝে মনটা চায় পুরনো সেই দিনগুলো ফিরে পাই। বন্ধুরা রয়ে যায় মনের কোণে, মনের একটা ছোট্ট বনে। ওরা হারায় না আসলে, সময়ে হারিয়ে যায় চোখের আড়ালে। চোখের আড়ালে থাকলেও তারা ভালোবাসায় থাকে চিরকাল ধরা। তবু মন চায় একদিন একদিন দেখা হোক, সেই আড্ডা, সেই রাস্তা, যেথায় বেশি ঝোঁক, একটা বার্তা, একটুখানি খবর হয়তো ফের আনতে পারে পুরনো সেই প্রহর। নমস্কার।